আজকের চিকিৎসা বিজ্ঞানীরা স্বীকার করতে বাধ্য হচ্ছে যে ওই কাজটা এভাবেই হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি। আপনি খাওয়া ধরেন, ঘুম ধরেন, চলা ধরেন, কোনটারে ধরবেন? ডাক্তাররা, বিশেষ করে ফিজিওথেরাপিস্ট যারা, তাদের কাছে বুড়ারা যখন যায়, গিরায় গিরায় ব্যথা, কোমরে ব্যথা, তো বলে জোয়ানকালে খুব দৌড়াইছেন, ক্ষয় হয়েছে, এই জন্য খুব স্পিডে দৌড়ানো নিষেধ। আবার আস্তে আস্তে হাঁটা হাঁটলেও তো চর্বি কাটবে না। বিদেশে দেখা যায় সারাদিন মানুষ দৌড়ায়, কেউ না কেউ দৌড়াইতেছে, কেউ সকালে, কেউ দুপুরে, কেউ রাতে জগিং করে। তো এখনও ওদেরকে স্পিডে দৌড়াইতে নিষেধ করা হয়েছে। কেন? যে বার্ধক্যে যায় ওই ক্ষয় সমস্যার কারণে ব্যথায় ভুগবে। আবার ধীরে ধীরে হাঁটতে নিষেধ করছে, চর্বি কাটবে না। তো নতুন মাঝামাঝি চলতে বলা হয়েছে, যাকে নাম দিয়েছে ওরা একটা মধ্য চলা আর কি, দৌড়ানো না হাঁটাও না। আল্লাহ, আমার নবীর চলার স্টাইল যদি হাদিসে পড়ি তো দেখি ওইটাই। হাদিসে কি আসছে, নবী যখন চলতেন যেন উপর থেকে নিচের দিকে নামতেছেন, দৌড়াতেনও না, স্লো হাঁটতেনও না। চিকিৎসা বিজ্ঞানীরা এখন স্বীকার করছে আমার নবীর চলার ওই পদ্ধতিটাই ছিল সবচেয়ে উত্তম পদ্ধতি। খাওয়ার পদ্ধতি এক, ওই যে ডায়েট কন্ট্রোলের পোলাবাইন আছে, না খায়া শুকাইতেছে, ওজন কমায়, ওজন কমায়। জাহাঙ্গীর সাহেব এক বিপ্লব তৈরি করে দিচ্ছে। তো আমেরিকাও চলে এগুলো, ওরা একটা লিফলেট বানাইছে যে যারা ওজন কমাইতে চায় এদের জন্য কিছু পরামর্শ। এক পরামর্শ, খানা নিয়ন্ত্রণ করো। দুই, ব্যায়াম করো, ব্যায়াম, জিমে যাও। তিন, অথবা কিছু মেডিসিন গ্রহণ করো। এই চারটার একটাও যদি না পারো তাহলে অন্তত এই পরামর্শটা মানবা। ডাক্তাররা বলে ধীরে ধীরে খাও, ভালো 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 করে চাবায়া চাবায়া খাও। চাবায়া খাবে কেন? কারণ আমরা আস্তে আস্তে গিলে ফেলি যে পাকস্থলিতে যায়। ক্রাশ করা, গুঁড়া করা, এটা পাকস্থলীর কাজ না। ক্রাশ ইউনিট তো মুখটা আল্লাহ বানাইছেন, দাঁত দিছেন কোন জায়গায়? মুখে না পাকস্থলিতে? কথা বলে না। আমি যাব, আমার মূল আলোচনা এটা না, আমি ভূমিকা হিসাবে সাজাইতেছি ঢুকার জন্য। এক জায়গায় ঢুকতেই হইব তো, তো দরজা নক করা লাগবে না, না সালাম দেওয়া লাগবে না? লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা, এই সালাম পর্ব চলতেছে, ঢুইকা লই এরপরে কথা। পাকস্থলিতে আস্থা পাঠায় দেয়। পাকস্থলীর কাজ গুঁড়া করা না, ক্রাশ করা না, পাকস্থলীর কাজ হজম করা। বিশেষ করে বিয়ার মজলিসে গেলে নিয়ে যায়নি, আবার তাড়াতাড়ি মুখে দিয়ে এই গালে একটা আরেক গালে একটা পানি দিয়ে গিল্লা লাই বাপ, ঠিক নি কথা? এখন পাকস্থলী বেচারা কি করবে? হজম তো গুঁড়া করা ছাড়া করা যাবে না, তো বেচারা বৈশা বৈশা হজম করে, হজম গুঁড়া করে। যেই না গুঁড়া করে হজম করতে যাবে, দেখে যে পোটলা আরেকটা নামতাস।
তো মানুষের হজম হয় না, অস্বাস্থ্যকর হয় এই খাবার। ধীরে ধীরে কেন খাবে? কারণ মানুষের শরীরের চাহিদা মিটছে কিনা এই মেসেজ আসতে ষোলো সতেরো বা কারো জন্য আঠারো মিনিট লাগে। পেট থেকে একটা নোটিশ যায়, মুখ থেকে নোটিশ যায় ব্রেনে যে ওর আর দরকার নাই খাওয়ার। আস্তে আস্তে বিশ মিনিট সময় অপেক্ষা করতে হয়। আমি তো দশ মিনিটে খানা এই পর্যন্ত নিয়ে আসছি, আমার জন্য নোটিশ আসবো কোন সময়? যখন আসে তখন খালি হ্যাঁ বেশি খাইয়া লাইছি। ঠিক নি কথা বলেন? আল্লাহ চোদ্দশো বছর আগে আমার নবী যেভাবে খেয়েছেন ধীরে ধীরে চাবায়া চাবায়া, আজকের চিকিৎসা বিজ্ঞানী বলছে এটাই হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি। আজকের চিকিৎসা বিজ্ঞানী বলছে রাতে ঘুমের সময় ব্রাশ করা ছাড়া ঘুমাইতে যাবা না, খাবার জীবাণু এটা ব্যাকটেরিয়া তৈরি হবে, মুখের মধ্যে ময়লা থাকলে হার্টের সমস্যা হয়। মুখ হচ্ছে ঘরে প্রবেশের দরজা, শরীরে প্রবেশের দরজা হচ্ছে মুখ। দরজায় ময়লা থাকলে যারাই দরজা হয়ে যাবে ময়লা নিয়ে ভিতরে যাবে কিনা, তো মুখের মধ্যে ময়লা থাকলে সব ময়লা ভেতরে যায়, এটা শরীরের জন্য ক্ষতির কারণ হয়। ডাক্তার বলে যে ব্রাশ না করে ঘুমাইতে যাবা না। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আল্লাহর নবী কখনো মিসওয়াক করা ছাড়া ঘুমাইতে যেতেন না। এই জন্যে বলি, শুধু জান্নাত পাবো এই আশায় যদি কেউ না করে, নিজে সুস্থ থাকার জন্যও সুন্নত মানা দরকার। কেন? কারণ এই কাজের জন্য এর চেয়ে উত্তম পদ্ধতি আর হইতেই পারে না। আজকের ওই যে ফিজিওথেরাপিস্টরা বলে ব্যাক পেইন, কোমরে ব্যথা, কাঁধে ব্যথা, বলে শোয়ায় সমস্যা। বলে শোয়া চার পদ্ধতিতে শোয়া যায়, ডান বাম উপর চিত। বলে চিত হইয়া শোবেন না, ডাক্তাররা বলে, আমার কথা না, চিত হইয়া শোবেন না। কেন? বলে মেরুদণ্ডকে আল্লাহ বানাইছেন সোজা হইয়া মানুষের ভারটাকে গ্রহণ করার জন্যে। যখন আপনি চিত হইয়া শোন তো মেরুদণ্ড নিচে যায়, আপনার ইয়া বড় ভুঁড়িটা যায় আর চাপ দেয় মেরুদণ্ডের মধ্যে, তখন দুই পাশে টান পড়ে, কোমরে আর ঘাড়ে। এই টানটাই হচ্ছে ব্যাক পেইন। চিত হইয়া শোবেন ব্যাক পেইন হবে। তো কেমনে শোবো, উপর হইয়া শুই? বলে আরও সমস্যা। বলে কেন? বলে নারী বুড়ি পেঁচ খায় মারা যেতে পারে। বলে তাহলে বাম পাশে শুই। বলে আরও সমস্যা। বলে কেন? বলে হার্ট আর হার্টবিট কমে যাবে, পাম্পিং কমে যাবে, চাপে পড়ে যাবে। বলে তো সমকুণ্ডা? বলে ডান পাশে শুইবা। বলে চোদ্দশো বছর আগেই তো নবী শোনায় গেছেন, দেখায় গেছেন যে ডান কাঁধে শোয়াই তোমার জন্য স্বাস্থ্যসম্মত। এটা আলোচনার বিষয় না, এটা হইল সালাম কি ঘরে ঢোকার।